ইবতেদায়ি মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে রাজধানীর পল্টন প্রেসক্লাব সড়কে অবস্থান নিয়েছেন শিক্ষকরা। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। বুধবার বাইশ অক্টোবর দুপুর একটার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল শুরু করেন ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা। কিছু দূর যাওয়ার পর পুলিশ বাধা দিলে তারা সড়কে বসে পড়েন। এতে পল্টন প্রেসক্লাব সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারী এক শিক্ষক গণমাধ্যমকে জানান, একচল্লিশ বছর ধরে ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকরা জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো মাদ্রাসা জাতীয়করণ করা হয়নি। তিনি বলেন, আড়াই মাস ধরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের ফাইল পড়ে আছে, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক সমিতির সভাপতি কাজী মুখলেসুর রহমান বলেন, আমলাতান্ত্রিক জটিলতা ও প্রতিহিংসার কারণে আবার আমাদের সড়কে আসতে হয়েছে। বিভিন্ন অজুহাত দিয়ে জাতীয়করণের কাজটা ঝুলিয়ে রাখা হয়েছে। উল্লেখ্য, ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে গত জানুয়ারি মাসে শিক্ষকরা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছিলেন। আন্দোলনের এক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয় গত আঠাইশ জানুয়ারি ইবতেদায়ি মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেয়, কিন্তু ওই ঘোষণার পর এখনও কোনো প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হয়নি। এ কারণে জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নের দাবিতে আবার সড়কে নেমেছেন ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকেরা।